বেশিরভাগ রাস্তার পাশেই সাইনবোর্ডে একটা লেখা দেখতে পাওয়া যায়, এখানে হোন্ডা পার্কিং নিষেধ। এখন প্রশ্ন হলো, এই হোন্ডা দিয়ে আসলে কি বোঝানো হয়? হোন্ডা কোম্পানির মোটরসাইকেল পার্কিং নিষেধ নাকি সকল কোম্পানির মোটরসাইকেল পার্কিংয়ে নিষেধ? উত্তরটা খুব সহজ, এখানে সব কোম্পানির মোটরসাইকেলকেই বোঝানো হয়েছে হোন্ডা দিয়ে। এভাবে বহু বছর ধরে মোটরসাইকেল মানে হোন্ডাকে বোঝানো হয় বিভিন্ন দেশে। আর যিনি এই জনপ্রিয় যানটির ব্র্যান্ড তৈরি করেছিলেন তার নাম সইচিরো হোন্ডা। কে এই সইচিরো হোন্ডা এবং কিভাবে এই হোন্ডা কোম্পানি সবার মুখে মুখে, সেসব নিয়েই আজকের এই ভিডিও। তো চলুন শুরু করা যাক। 1906 সালের 17ই নভেম্বর জাপানের পূর্ব পাহাড়ের নিচে ছোট্ট কোমিও গ্রামে একজন কামার ও আরেকজন তাঁতির ঘরে জন্মগ্রহণ করে সইচিরো হোন্ডা। সইচিরো এর মা মিকা হোন্ডা ছিলেন একজন ওয়েভার এবং বাবা জিহাহি হোন্ডা ছিলেন একজন ব্ল্যাকস্মিথ, যিনি তার কাজের পাশাপাশি বাইসাইকেল মেরামত করতেন। ছেলেবেলা থেকেই সইচিরো হোন্ডা তার বাবার সাইকেল মেরামতের কাজে সহায়তা করতেন। চঞ্চল স্বভাবের হোন্ডার স্কুলের ধরাবাঁধা নিয়মকানুন ভালো লাগত না, পড়ালেখায়ও তেমন ভালো ছিল না। সইচিরো হোন্ডা তাই জাপানের নিয়ম অনুযায়ী তাদের রেজাল্ট কার্ড অভিভাবকের কাছে পাঠানো হলে পরিবারের শাস্তির হাত থেকে বাঁচতে নিজেদের সাইকেলের গ্যারেজের সরঞ্জাম থেকেই পাবলিক সিল বানানোর বন্দোবস্ত করে ফেলেন। তবে সাময়িকভাবে শাস্তির হাত থেকে রক্ষা পেলেও পরবর্তীতে বাবার হাতে ধরা পড়ে তাকে ভালোই উত্তম মাধ্যম খেতে হয়েছিল। 1922 সালে স্কুল শেষ করে হোন্ডা চাকরি শুরু করেন রাজধানী টোকিওর একটি গাড়ি মেরামতের দোকান আর্টুসুকায়ের সহকারী হিসেবে। একদিকে বয়স অনেক কম, আবার অন্যদিকে কোনো অভিজ্ঞতা নেই, তাই তার কাজ শুধু ধোয়া মোছা পরিষ্কার করা এবং স্টাফদের খাওয়া দাওয়া তৈরি করা। তবে হোন্ডা মালিকের অনুমতি নিয়েই তাদের একটি দোকানের রেসিং কার ডিজাইনের সহযোগিতার কাজ করতে থাকে রাতে জেগে। 1923 সালে এক ভূমিকম্পে দোকানের গ্যারেজে আগুন ধরলে তিনি একাই অতি দামি লাক্সারিয়াস তিনটি রেসিং কার রক্ষা করে মালিকের নজরে পড়ে যায়। তারপর থেকে মালিকের সঙ্গে সরাসরি রেসিং কার ডিজাইনের সহযোগিতায় কাজ করতে থাকে সইচিরো হোন্ডা। 1924 সালে জাপানি রেসিং কার প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারী টিমে মেকানিক হিসেবে কাজ করে হোন্ডা। পরবর্তীতে 5 বছরে হোন্ডা তার কাজের দক্ষতাই আর্টোসোয়াইকে টোকিওর একটি জনপ্রিয় সার্ভিস সেন্টারে পরিণত করে। সার্ভিস সেন্টারটির বেশ কয়েকটি শাখা খোলা হয় এবং এর একটি শাখায় প্রধান হিসেবে কাজ শুরু করে 21 বছর বয়সী হোন্ডা। কিন্তু সইচিরো হোন্ডার স্বপ্ন ছিল আরও বড় হওয়ার, আর তাই পাশাপাশি নিজের সব জমানো টাকা খরচ করে এমনকি স্ত্রীর গহনা বন্ধক রেখে গাড়ির পিস্টন বানানো শুরু করেন।
কিন্তু তার বানানো গাড়ির পিস্টনগুলো মানের দিক থেকে তেমন ভালো ছিল না। তাই তিনি উপলব্ধি করেন তার কারিগরি জ্ঞান আরও বাড়ানো দরকার। আর এ কারণেই সইচিরো হোন্ডা সে সময়ে মেকানিক্যাল স্কুলে ভর্তি হয়ে যান। নিজের জ্ঞান ভাণ্ডার আরও সমৃদ্ধ করতে সইচিরো হামামাৎসু ইন্ডাস্ট্রিয়াল ইনস্টিটিউটে ভর্তি হন। 1936 সালের দিকে একটি গাড়ি দুর্ঘটনা সইচিরো হোন্ডার একটি হাত ভেঙে দেয় এবং হাসপাতালে শুয়ে তিনি দুইটা খারাপ সংবাদ শুনতে পান। প্রথমটি হল, টয়োটা কোম্পানির পরীক্ষার জন্য পাঠানো তার এতদিনের অক্লান্ত পরিশ্রমের ফসল 30,000 পিস্টনের মধ্যে মাত্র 3টি কোয়ালিটি কন্ট্রোলে পাশ করেছে। এবং দ্বিতীয় খবরটি হল, হোন্ডা যে টেকনিক্যাল স্কুলে পড়তেন সেখান থেকে অব্যাহতি দেওয়ার খবর আসে। তবে তিনি ভেঙে না পড়ে সুস্থ হবার পর 1937 সালে নিজেই টোকাইসিকি নামের একটি কোম্পানি দিয়ে নতুন উদ্যমে গাড়ির পিস্টন বানানো শুরু করেন এবং কোয়ালিটি ভালো করে সেই টয়োটা কোম্পানিকেই সরবরাহ করতে থাকেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে শুধুমাত্র টয়োটা কোম্পানিতেই প্রায় 40% পিস্টন সাপ্লাই করেন সইচিরো হোন্ডা। কিন্তু 1945 সালে যুদ্ধের শেষের দিকে তার কারখানা শহরে আমেরিকার বিমান বাহিনী বোমা বিধ্বস্ত হলে প্রচুর ক্ষতির সম্মুখীন হন হোন্ডা। ফলে তিনি তার ব্যবসা প্রতিষ্ঠানটি টয়োটা কোম্পানির কাছে বিক্রি করে দেন মাত্র 4.5 লাখ ইয়েনে। এরপর প্রায় বছর খানেক বেকার থাকেন তিনি। বিরতি শেষে সেই অর্থ দিয়ে 1946 সালে অক্টোবর মাসে হোন্ডা টেকনিক্যাল রিসার্চ ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। 170 স্কোয়ার ফিটের ছোট্ট একটি স্টুডিওতে 12 জন কর্মী Soichiro Honda 2 strokes 50 cc Tohatsu war surplus radio generator engine দিয়ে মোটরবাইজড বাইসাইকেল ম্যানুফ্যাকচার করতে শুরু করেন। নতুন এই মোটরসাইড বাইসাইকেলটি তাৎক্ষণিকভাবে বেশি পপুলার হলে প্রচুর অর্ডার আসতে থাকে এবং ইঞ্জিনের স্টক ফুরিয়ে যায়। এমন পরিস্থিতিতে সইচিরো হোন্ডা নিজেই মোটরসাইকেলের জন্য অরিজিনাল ইঞ্জিন তৈরি করার সিদ্ধান্ত নেন। 1946 সালে হোন্ডা প্রতিষ্ঠা করে হোন্ডা টেকনোলজি রিসার্চ ইনস্টিটিউট। 2 বছর পর সেটাকে হোন্ডা মোটর কোম্পানিতে রূপান্তর করেন। তিনি একটি সাধারণ বাইসাইকেলে ছোট্ট একটি ইঞ্জিন লাগিয়ে তৈরি করেন হোন্ডা কোম্পানির প্রথম মোটরসাইকেল, যার তেলের ট্যাঙ্কি ছিল ছোট্ট একটি পানির বোতল দিয়ে তৈরি। সে সময়ে জাপানে হোন্ডার উদ্ভাবনী শক্তি আর পরিশ্রমে বানানো চোচো নামক 1500টি বাইক খুব দ্রুতই বিক্রি করা যায়। পরবর্তীতে 1949 সালে হোন্ডা প্রথম পুরোপুরি নতুন ধরনের মোটরসাইকেল তৈরি করেন। এরপর হোন্ডা কোম্পানি বিশ্বের প্রায় 200টি বাইক উৎপাদনকারী কোম্পানি এবং জাপানের 50টি কোম্পানির মধ্যে তাদের উচ্চমানের মোটরসাইকেল দিয়ে প্রথম সারিতে চলে আসে।
যার ফলশ্রুতিতে 1968 সালের মধ্যেই হোন্ডা সবচেয়ে বড় মোটরসাইকেল ম্যানুফ্যাকচারার কোম্পানিতে পরিণত হয়। 1960 সালে কোম্পানিটি তাদের একটি ইন্ডিপেন্ডেন্ট এন্টিটি হিসেবে জাপানের সাইটামা প্রেসারে হোন্ডা R&D limited প্রতিষ্ঠা করে। অন্যদিকে 1982 সালে কোম্পানিটি বেলজিয়ামে তাদের প্রথম ওভারসিজ প্রোডাকশন প্লান্ট প্রতিষ্ঠা করে এবং মোটরসাইকেল প্রোডাকশন শুরু করে। মোটরসাইকেল ও পাওয়ার প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করার পাশাপাশি সে বছরেই হোন্ডা অটোমোবাইল ইন্ডাস্ট্রিতেও যুক্ত হয় এবং তাদের প্রথম স্পোর্টস কার S500 release করা হয়। এর পরের বছরেই T360 মডেলের মিনি ট্রাক রিলিজ করে হোন্ডা। 1964 সাল নাগাদ হোন্ডা মোটর কোম্পানি লিমিটেড বিশ্বের সবচাইতে বড় মোটরসাইকেল ম্যানুফ্যাকচার কোম্পানি হয়ে ওঠে। এদিকে 1969 সালে রিলিজ হওয়া হোন্ডা CB 750 মডেলের মোটরসাইকেলটি তৎকালীন মেইন স্ট্রিম মোটরসাইকেল মার্কেটে নতুন মাত্রা যুক্ত করতে সক্ষম হয়। পরের কয়েক দশক ধরে হোন্ডা প্রোডাক্ট লাইফ এক্সপানশন ও প্রোডাকশনের দিকে ফোকাস করে এবং বিশ্বের অনেক দেশে নিজেদের অপারেশন এবং প্রোডাক্ট এক্সপোর্ট করতে শুরু করে, যার ধারাবাহিকতায় 1972 সালে কোম্পানিটি বিশ্বের প্রথম low carbon emission automobile engine CBC engine এবং 1981 সালে বিশ্বের প্রথম কার নেভিগেশন সিস্টেম ইন্ট্রোডিউস করে। 1982 সালে হোন্ডা জাপানের সর্বপ্রথম ম্যানুফ্যাকচারিং কোম্পানি হিসেবে নর্থ আমেরিকায় ভেহিকল প্রোডাকশন শুরু করে। পরবর্তীতে 1986 সালে হোন্ডা মোটরসাইকেল, অটোমোবাইল এবং পাওয়ার প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং এর পাশাপাশি কম্প্যাক্ট এয়ারক্রাফট ও জেট ইঞ্জিন নিয়ে রিসার্চ করতে শুরু করে। পরবর্তীতে হোন্ডা কোম্পানি মোটরসাইকেলের পাশাপাশি গাড়ি, মেশিনারিজ, জেট বিমান ইত্যাদি তৈরিতেও নিজেদের শ্রেষ্ঠত্বের প্রমাণ দেয়। সৈচিরো হোন্ডা সব সময় বলতেন, যে কোনো সাফল্যের 1% কাজ, বাকি 99% ব্যর্থতা। আর তার এই কথার মাধ্যমে তিনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, শত ব্যর্থতা থেকেই সফলতার সিঁড়ি শুরু। তাই ব্যর্থ হয়ে দমে না গিয়ে নতুন উদ্যমে শুরু করাই হলো জীবনের এগিয়ে যাওয়ার মূল মন্ত্র। হোন্ডা একটা লম্বা সময় পর্যন্ত বাংলাদেশের অনেক মানুষের কাছেই এই নামটির মানে ছিল দুই চাকার মোটরসাইকেল। রিলায়েবিলিটি, বিল্ড কোয়ালিটি এবং ফুয়েল এফিসিয়েন্সি এর কারণেই মূলত বাংলাদেশের মানুষের মধ্যে এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিল যে মানুষ হোন্ডা বলতেই মোটরসাইকেল মনে করত। এদিকে বাংলাদেশে মোটরসাইকেলের জন্য হোন্ডা বেশি জনপ্রিয় হলেও বিশ্বব্যাপী জাপানিজ এই মাল্টিন্যাশনাল কোম্পানিতে automobile, marine outboard motor, jet engine থেকে শুরু করে পার্সোনাল এয়ারক্রাফটের জন্য সুপরিচিত। প্রায় 8 দশক ধরে business অপারেট করা কোম্পানিটি বর্তমানে গ্লোবাল মোটরসাইকেল মার্কেটের 28% মার্কেট শেয়ার নিয়ে লিডিং পজিশনে এবং অটোমোবাইল মার্কেটের ষষ্ঠ বৃহৎ কোম্পানি হয়ে উঠেছে।